কি মজা রে ভাই, কি মজা। এই দোস্ত, আজকে আজকে হলো, হ্যাঁ আজকে হলো আমরা সেদিন চুরি করছিলাম না, আজকেও একটা চুরি করবো।
তুই করবি?
আজকেও একটা চুরি করবো।
কই না?
আজকেও না। এটা শালারে কেমনে ধরা খাওয়াই আমি, আমি চুরের ঘরের চোর, আজকে আমি আরে চুরি করায়া ধরাটা খাওয়াবো। ভাই একটা মিউজিক দেখবেন?
কি ম্যাজিক দেখাবি?
দেখামু, দেখামু, দেখামু,
দেখাও। কি ম্যাজিক দেখাবি? দেখা দে, কি ম্যাজিক দেখাস
দেখামু, দেখামু মিউজিক।
দেখা।
ওই যে দেখেন, দেখেন আপনার কাছে দেখেন, আপনার মিউজিক খেলা এর কাছে, এর কাছে মিউজিক, এর কাছে যান, হ্যাঁ যান, যান এর কাছে।
কি দেখবো? কি দেখবো? এর কাছে আয় এদিকে আয়।
টমেটো দে হাতে। ভাই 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 ভাই, নাই নাই নাই, আমার কাছে নাই, আমি চুরি করি নাই, নাই নাই না ভাই, আল্লাহ ভাই, এই আমার কাছে নাই ভাই, ভাই আমি চুরি করি না ভাই,
আয়, কি ভাই ভাই দেখি আছে নাকি? দেখতে আয় যাই যাই ভাই,
দেন একটা কম
এটা এখানকার গাজর।
আমি তো নেই না ভাই, তো চুরি করি নাই ভাই, আমি।
এই চুরি করলাম আমি, ফাঁসাইলাম হ্যাঁ রে গো গো বন্ধু।